নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আর এটা আমার জীবনের প্রথম দেখা যে পুষ্প প্রদর্শনী, যেটাকে বলে কি, আমার শ্বশুরমশাই বাড়িতে এসে বললো যে ফুলের এক্সিবিশান হচ্ছে ওখানে। আমি বললাম আমার জামাইবাবু তো ছবির এক্সিবিশান করে, আর্টিস্ট, ও এঁকে এক্সিবিশান করে, তার এক্সিবিশান হলে আমি গেছিও, কিন্তু ফুলের এক্সিবিশান তো কোনো দিন দেখিনি। তাই যাই, লাইফে ফার্স্ট টাইম এখানে মেলার মতো বসে গেছে। সেই ফাংশান মাঠ, এই যে অনেক দোকানপাট, বাচ্চাদের খেলনা দোলনা, বিশাল বড় স্পেস, মাঝখানে অনেক বড় অনুষ্ঠান, অনেক মহান মহান ব্যক্তিরা সব এসছিলেন উদ্বোধন করতে। এইটা এই যে ভিতরের এই অবস্থা, ভিতরেরটা তো দেখে আমার খুবই মন ভরে যাচ্ছিল। যা কি ফুল ছিল না এখানে, মানে অর্ধেক গাছে নাম লেখা ছিল আর অর্ধেক গাছে ছিলই না, মানে যেটা আমি কোনোদিন জানিও না সেই সব ফুল। সব ফুলের গাছ, বিভিন্ন ধরনের ডালিয়া থেকে সব কিছু ছিল। আমি বললাম যাই ঘুরে আসি বাচ্চাদের নিয়ে, তাই চলে এলাম। আর এখানে এসে মনে হলো কী দারুণ, কী দারুণ, মানে আমি এদিন এই বাচ্চাদের নিয়ে এসেছি, আবার তার পরের দিন বাচ্চাদের স্কুলে ছেড়ে দিয়ে সকাল সকাল চলে এসেছি। এসে দেখি এখানে কেউ ছিল না। তখন গার্ড বসে আছে মুখের কাছে, বললো এখন ঢোকা বারণ, কিন্তু এখন লোকজন নেই, আপনি ঘুরে আসতে পারেন। আমি তার পরের দিন সকালবেলা এসেও আবার এই গাছ থেকে ঘুরে গেছি। এই যে কত বড় বড় লঙ্কা, কত বড় বড় বেগুন, ব্রোকলি, কলিফ্লাওয়ার, কী ছিল না, সব কিছু ছিল একটু একটু গাছে। কত বড় বড় ক্যাপসিকাম, এটা আবার কি কেরেলিয়ান বিনটা কীরকম আমি এটা জীবনে প্রথমবার দেখলাম। এতটুকু গাছে কত বড় বড় হয়েছে, কত বড় বড় লাউ ঝুলেছে, কত ধরনের সিমের গাছ এখানে আছে। আর এই যে সফেদা গাছ, ছোট্ট এইটুকু গাছে ফলে ধরেছে। এখন এটা কোনো নতুন ব্যাপার নয়, ছোট্ট গাছে কত ছোট গাছেই ফল ধরে। আর সেটা মানুষের ক্ষেত্রেও এবং গাছের ক্ষেত্রেও সবই পরিবর্তন, এখন সবই পরিবর্তন হয়ে গেছে। এই যে এখানে কি গাছ ছিল না, সব গাছ ছিল, কিন্তু ছোট্ট করে তাদেরকে রাখা হয়েছে। মানে ভেতরটা এত সুন্দর লাগছিল আমার ঢুকে যে আর কি বলবো। গোলাপ থেকে এ থেকে কি ছিল না, আর ভেতরটা খুবই সুন্দর। তাই আমার জীবন বললাম না, আমার লাইফে ফার্স্ট আমি এই পুষ্প প্রদর্শনী জিনিসটা আমি জানছিলাম না। এইরকম শুনেছি যে বড় বড় ফুলের পার্ক হয় আর ফলে বড় বড় ফলের প্রদর্শনী হয়, সেগুলো জানেছিলাম, কিন্তু এই পুষ্প প্রদর্শনীটা একটু আমার কাছে নতুন ধরনের মনে হয়েছিল, ভাল লাগছিল। বেরিয়েই বাচ্চাদের এই যে আবদার, এটা নেবো ওটা নেবো, টুক।